যে জিনিসটা, যে সাপের খেলা, দুইটা সাপ একসাথে এখানে।
সব ভাষায় বুঝে।
এটা এটা বয়স কিরকম ভাই?
এদিকে আয়। এটার বয়স তাও বছর চার বছর পারের মতন।
ভাই থেকে ভাই সাইডেন না, সাইডেন না, সাইডেন না, না ছাড়া যাবে না।
না না না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না।
এটা কোথা থেকে ধরছেন?
এটা ধরছি ওই যে
একটু ভয় পায় না। এটা দাঁড়ার সাপ না দর্শক, আপনারা যে সাপটা দেখতে পাচ্ছেন এটা হলো দাঁড়ার সাপ।
দাঁড়াই সাপ। এই যে এইটা, এইটা, এইটা না, ডর নাই, আমি আছি না।
এই সাপ সাপ না না, ডর নাই, ডর নাই, ধরো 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 ধরো।
আরে কামড় দিলে একদিন মরবেন, ডেলি মরতেন না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
বাবা কি সাপ আনছেন?
একটা গোকরা সাপ আর একটা দাঁড়াই সাপ।
বোখরা দাঁড়াইস, মাশাআল্লাহ।
জি
ওই বাবু ডরাইবে না, ভয় পাবে না বাবু?
না না, বাবু ডরায় না, বাবু ডরায় না।
ওরে বাবা, গোখরা এবং দাঁড়াইস, আলহামদুলিল্লাহ।
দেখতে দেখতে হ্যাঁ হ্যাঁ,
দেখি সব এই বারে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাপ দেখা যায়।
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাবু ভয় পায় নাই তো?
না না, বাবু ভয় পায় না।
আচ্ছা, একটু বার্তা করা যাবে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাআল্লাহ। দর্শক আপনাদেরকে দেখাবো যে জিনিসটা, যে সাপের খেলা, দুইটা সাপ একসাথে এখানে।
আপনার একটু সরো
আস্তে আস্তে দর্শক কিন্তু বেড়েই যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
সরো সরো সরো।
দেখি বাবু, দেখি দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই যে এই এই যে, এটার নাম হচ্ছে দাঁড়াইশ, কাল দাঁড়াইশ, কাল দাঁড়াইশ, কাল দাঁড়াইশ।
এটা এটা কি সাপ ভাই? কাল দাঁড়াই ফেনা তুলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, এটা ফোনা তুলে না, এটা ফোনা তুলে না, না।
এটা ফেনা তুলে না?
এই রাখ, বাপ রে বাপ, বাপ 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 বাপ।
ওরে বাবা রে ভাই, এটা সাইডে দিলে ধরতে পারবেন নি?
এটা বাতাসের মতন দৌড় মারে, বাতাসের মতন।
ভাই থেকে ভাই সাইডেন না, সাইডেন না, সাইডেন না, না ছাড়া যাবে না।
না না না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না।
এটা কোথা থেকে ধরছেন?
এটা ধরছি ওই যে আলিপুরের ওই মুড়ার থেকে।
আলিপুরে বিশ ভাই, বিশ পিস।
হ্যাঁ হ্যাঁ, বিষ দাঁত ভাঙিয়ে দেওয়া হয়েছে, বিষ দাঁত নাই, নাই এখন বিষ দাঁত।
বাবা ওই বাবু দি খেলে আনলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ, এটা কি সাপ ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ। এটা দাঁড়াইস, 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 দাঁড়াইস।
খাই কি?
এটা খায় মাছ, মাছ। এই এই রাখ রাখ, বাপ রে বাপ বাপ রে বাপ।
বাবু দেখতেও ভয় পায় না। এটা দাঁড়ার সাপ না দর্শক, আপনারা যে সাপটা দেখতে পাচ্ছেন এটা হলো দাঁড়ার সাপ।
দাঁড়াই সাপ, দাঁড়াই সাপ।
এত বড় হয় ভাই?
এটা আরো বড় হইব, দশ হাত বারো হাত পর্যন্ত লম্বা হয়। এটা লেজে কাটা হয়, লেজে কাটা হয়, বিষের কাটা থাকে, লেন যায়, লেজ দিয়া বাড়ি মারলে।
এই যে এই যে লেজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কাটা থাকে, নাভিতে একটা কাটা থাকে।
এই কাঁটা দিয়ে আঘাত করে
এই কাটা দিয়ে আঘাত করলে জায়গাটা পয়সা নষ্ট হইয়া ঘা হইয়া যায় জায়গাটা।
দাঁড়াস কামড় দেয় না? না
কামড় দেয়, কিন্তু এই দেখেন না, কামড় দিলে দেখলেন না কিছু হবে না, কামড় দিলে কিছু কিছু হয় না।
না, ওই দাঁড়াসে কামড় দিলে কিছু হয় না, লেজ দিয়ে আঘাত করলে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে ওই যে যেটা কামড় দিলে কাইতে যায়, কাইতলা সাপ, এইটা হচ্ছে ওই বড়টা।
ভাই ভাই ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে বড় আছে না?
হ্যাঁ হ্যাঁ। সালাম আলাইকুম।
ওরে বাবা,
এই যে ধরছি, এই যে দেখাইতাছি, এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এইটা হচ্ছে সাপুরিয়ার ওস্তাদ।
বেউলা রে বেউলা রে। ভাই এই সাবধান সাবধান, না না, ডর নাই, ডর নাই, ধরো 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 ধরো।
এই যে এইটা, এইটা, এইটা না, ডর নাই, আমি আছি না। আরে কামড় দিলে একদিন মরবেন, ডেলি মরতেন না।
না, গলায় বাঁচাইতে আর গলায় বাঁচাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে দুটা সাপ আছে, সাপ লাঠি লইতা না?
একটা, হ্যাঁ, একটা একটা লাঠির দরকার, একটা লাঠির দরকার। এটারে এটারে লাঠি দিয়ে বাড়ি করতে হবে, লাঠি দিয়ে এটারে
এই
এই এই যে এই যে এই যে বাড়ি করতেছি, এই যে।
পাহাড়ি সাপের খেলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই এই যে এটা গোকরা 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 গোকরা, আহা গোকরা, এই যে গোকরা।
এটা কুকড়া।
আহারে কেটো রে, ও কেটো।
না ভাই,
হ্যাঁ হ্যাঁ, লু লুক লুগলে আছে চল উঠাল, খাটলে আছে খেস তালে।
না না, বাচ্চারা তো ভয় পায় না, আমি ভিডিও বাংলা। ভাই ভাই ধরে রাখেন তো, আবার ছুটে তো না।
এই যে মাই দিকে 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 দিকে।
হ্যাঁ
হা হা, এই যে নানুরে যে কামড়াইলো বলে, আহা আহা, এই নুরু হোসেন দাঁড়ে থাকতে রে ঠাকুর। আহা, এদিকে আয়। এই আহা, এই পাইতালি তালা পোষা, যত মান তার আশা পোষা।
বাবা, ওই বাবা, কি ভাই পাইতালি তালা বুঝা
এই যে আহা, এই যে মিরিংভো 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 মিরিংভো।
মেরিং ফুকি
হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে গিয়ে চাকমা ভাষা।
চাকমা বাসা।
হ্যাঁ, চাকমা ভাষা মিরিংফো।
ভাই আপনি বাসা গেছে সাপে বুঝে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপে বুঝে না কন কি, সব ভাষায় বুঝে।
এটা এটা বয়স কিরকম ভাই?
এদিকে আয়। এটার বয়স তাও বছর চার বছর পার হয়ে।